প্রমাণ আছে, সকল এভিডেন্স আছে আমার কাছে। যে সে যে ড্রিঙ্কস করতেছে, মরে যাবে কান্না করতে করতে, সেই ভিডিও আমার কাছে আছে। সে যে হাত কাটছে, এটা তো এভিডেন্স আমার রাখা লাগবে না। তার হাত দেখবেন আপনি, এই মাথা থেকে এই মাথা পর্যন্ত কাটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেকদিন চুপ থাকছি, আর চুপ থাকতে পারতেছি না, কারণ এখন অনেক বেশি হয়ে যাচ্ছে, এক্সট্রিম হয়ে যাচ্ছে। আপনারাও দেখছেন লাস্ট যে ঘটনাটা ঘটেছে, এটা নিয়ে অনেকের অনেক প্রশ্ন, অনেক ধরনের কৌতূহল। লাস্ট যে ঘটনাটা ঘটছে এটা হচ্ছে ওই ভদ্রমহিলারই একটা মামলা। ওই মহিলা একটা মামলা করছে আমার নামে, মানে মামলার প্রেক্ষিতে আরেকটা মামলা করছে যে আমি নাকি তাকে ফোন দিয়েছি, হুমকি দিয়েছি, তাকে মার্ডার মেরে ফেলবো এরকম হুমকি দিয়েছি, মামলা না তুললে এগুলা সেগুলা, এটা বলে মামলা করছে। সেই মামলা করছে না, জিডি করছিল, সেই জিডি থেকে মামলা হয়েছে, দেন ওইটা থেকে ওয়ারেন্ট বেরিয়েছে। এগুলার আগা মাথা কোনোটাই আমি কিছুই জানি না, বুঝি না। যেহেতু আপনাদের কাছে আমি আসছি আজকে সবকিছু একটু খোলাসা করতে, একটু সুন্দরভাবে কথা বলতে। আসলে আমি চুপ থাকছি, অনেক চুপ থাকতেছি, আমি অনেক ছাড় দিচ্ছি, মানে উনি যা পারতেছে, যত ধরনের বানট কথাবার্তা বলতে পারতেছে বলতেছে। এখন এসে আজকে একটা ভিডিও দেখলাম যেখানে বলতেছে আমি মেয়েদের ব্যবসা করি, মাদক ব্যবসা করি, কিশোর গ্যাং চালাই, আমি খারাপ মানুষ। ঠিক আছে, এত এত বাজে মানুষ, এত বাজে কাজগুলো আমি করতাম, আমার সাথে কেন আপনি ভাই ছিলেন, কেন আমার সাথে এখন পর্যন্ত আমার সাথে থাকার জন্য পাগলামি করতেছেন? যাই হোক, আমি একটা জিনিস বলতে চাই আপনাদেরকে ভাই, কেন ভাই আমাদের বাংলাদেশটা কি এতটাই তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছে, বা বাংলাদেশের আইনটা কি এতই তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গেছে? আমার মাথায় ঢোকে না যে সাংবাদিকগুলা ওর সাথে ঘুরে, ভাই আপনারা কি এতটাই গোলাম হয়ে গেছেন, ওর পাচাটা এত কুত্তা হয়ে গেছেন যে ও যা বলতেছে একতরফা কথাগুলো আপলোড করতেছেন, সেই কথার পৃষ্ঠায় আপনি কোনো ধরনের প্রশ্ন কেন করতেছেন না? কেন আপনারা কিছু জানতে চান না ওই কথার পৃষ্ঠায়? তারপর আমি হুমকি দিয়েছি যে মামলাটা করছে, সেটাও তো অবশ্যই জাস্টিফাই করবে বাংলাদেশ আইন। আমি বাংলাদেশ আইনের প্রতি অনেক শ্রদ্ধাশীল, অনেক সম্মান জানাই। আমি আশাবাদী এখনো যে বাংলাদেশ আইন আমার জন্য ভালো কিছু করবে ইনশাআল্লাহ। আমি যে ট্র্যাপে পড়েছিলাম সেই ট্র্যাপ থেকে বাংলাদেশ আইনই আমাকে বের করবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আইনে মেয়েদের জন্য অনেক ভালো ভালো ধারা দেওয়া আছে, ভালো ভালো কিছু আইন আছে, কারণ মেয়েদের প্রতি কিন্তু বেশি নির্যাতন হয়, আর মেয়েরা একটু দুর্বল মানুষ, তো মেয়েদের জন্য একটু ফ্যাসিলিটিস থাকবে, এটা আমিও মানি, এটা আমিও সাধুবাদ জানাই যে বাংলাদেশে এত সুন্দর সুন্দর আইন মেয়েদের জন্য আছে, পুরুষদের জন্য কিন্তু কোনো ধরনের আইন নাই।
ঠিক আছে, সেটা নিয়ে আমার কোনো কমপ্লেন নাই। আমার কমপ্লেন শুধু এইখানে যে এত সুন্দর সুন্দর আইনগুলাকে যে অপব্যবহার করে, এইটার কেন স্টেপ নিচ্ছেন না? আইন অন্ধ, আইন আইনের গতিতে চলে, আইন ধারা মোতাবেক চলে, সবই মানলাম, কিন্তু এইগুলো কন্ট্রোল তো আমরা মানুষরা করি। আইনজীবী যারা আছে, বড় বড় কর্মকর্তা যারা আছে, আমরা তো মানুষ, আমরা তো দেখি কি হচ্ছে না হচ্ছে, তাই না? একটা মানুষের ক্যারেক্টার, চরিত্র তো আপনারা দেখতেছেন, বুঝতেছেন। ভাই, আমি 2018 সাল থেকে আমার ফ্যামিলিটা আমি রান করি। আমি আমার ফ্যামিলির মেরুদণ্ড। আমার ফ্যামিলিতে তিনজন বাকশ্রবণ প্রতিবন্ধী, আমার ভাই, বোন, ভাবি, ভাস্তি আছে, দেন বাবা, মা, আমি। এটা হচ্ছে আমার ফ্যামিলি। এটা আমি রান করি 2018 সাল থেকে। ওই ভদ্রমহিলার সাথে আমার পরিচয় 2021-এর প্রায় শেষের দিকে। অতএব তার সাথে আমার তিন বছরের মতন একটা সম্পর্ক। এর মধ্যে সম্পর্কটা কিভাবে হয়েছে এটা তো আপনারা যারা প্রথম থেকে আমাকে ফলো করেন বা প্রথম থেকে যারা দেখছেন তারা তো জানেন যে তার সাথে সম্পর্কটা প্রথমে অ্যাজ এ ফ্যান, সে আমার সবসময় বলছে, তার সাথে সম্পর্ক থাকার 1-1.5 বছরও বলছে আমি তার ডাইহার্ট ফ্যান, that's it. এইভাবেই চলতেছিল লাইফটা, যে সে আমার ফ্যান, সে আমার ওয়েল উইশার। আর সে বারবার বলে যে আমি প্রতারক, আমি টাকা পয়সা নিয়ে চলে গেছি, এটা নিয়ে চলে গেছি, সেটা নিয়ে গেছি। ভাই প্রমাণ দেন, প্রমাণ দিলে আমি প্রকাশ্যে যেই শাস্তি দিবেন আপনারা, জুতার বাড়ি দিলাম জুতার বাড়িও নিতে রাজি আছি। যে আমি তাকে কোনো ধরনের ব্ল্যাকমেইল করে বা তাকে কোনো ধরনের ফোর্স করে বা তাকে বাধ্য করছি আমাকে কিছু দিতে, আমাকে টাকা পয়সা দিতে, আমি তার কাছ থেকে লিকুইড মানি নেই কখনো, কখনো টাকা পয়সা নিয়ে তার সাথে আমার সম্পর্ক না। তার সাথে রিলেশনটা ভালো হওয়ার কারণ হচ্ছে সে ইনাফ ম্যাচিওর একটা মানুষ, সে জানে একটা মানুষকে কিভাবে ম্যানিপুলেট করতে হবে, একটা মানুষকে কিভাবে তার কন্ট্রোলে আনতে হবে, একটা মানুষকে কিভাবে চালাতে হবে, সে ভালো করে জানে। সে ইনাফ ম্যাচিওর, ইনাফ এডুকেটেড।